নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি টোস্ট বিস্কুট দিয়ে দারুণ একটা লোভনীয় স্বাদের মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এই বিস্কুটটাকে আমি গরম তেলে ভেজে নেব। বাড়িতে সবারই বিস্কুট থাকে, ওই বিস্কুট দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে আমি 1 মিনিট বিস্কুটগুলোকে ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত বিস্কুটগুলো ভেজে নেব। ততক্ষণ বিস্কুটগুলো ঠান্ডা হোক। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার উপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। ঘিটা একটু কড়া চতুর্দিকে লাগিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি। সুজিটা আমি 2 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এই সুজিটা ঘিয়ে ভেজে নিলে এর সুগন্ধটা খুব সুন্দর হয়। বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে সুজিটা পুড়ে যেতে পারে। এটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। বিস্কুটগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা এই রেসিপিটা যে কোনো বিস্কুট দিয়ে বানাতে পারেন। দেখুন বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আমি একটু ক্যারামেল করে নেব। আপনারা চিনিটা ক্যারামেল নাও করতে পারেন, এমনি বানাতে পারেন সিরাপ তৈরি করে। আমি একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ লিটার লিকুইড দুধ। দুধের সাথে ক্যারামেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দুধের সাথে মিশে যাবে। দেখুন দুধের সাথে মিশে গিয়েছে। এখন এটাকে আমি 2 মিনিট হাই হিটে ফুটিয়ে নেব। 2 মিনিট আমি হাই হিটে ফুটিয়ে নিয়েছি। যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। একটু এইভাবে নেড়ে নেব। যে বিস্কুটের গুঁড়োটা আমি করে রেখেছিলাম সেই বিস্কুটের গুঁড়োটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো হাফ চামচ। এইভাবে নেড়ে নেড়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনে বাদামের গুঁড়ো 3 চামচ। এখানে আমি বাদামটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই বাদামের গুঁড়োটা দিলে টেস্টটা আরও ভালো হবে আর সেন্টটাও খুব সুন্দর হবে। এটা আমার হয়ে এসেছে, দেখুন প্যান থেকে উঠে আসছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে একটু এইভাবে নেড়ে নেব। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি একটা প্লাস্টিকের কৌটোয় আগে থেকে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, মিশ্রণটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে একটা প্যাচুলার সাহায্যে সমান করে দেব। এটা সমান করে দিয়েছি। আপনারা চাইলে এর উপরে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন, আমি দিলাম না। একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সেট হয়ে গেছে। একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নেব পিস পিস করে। আপনারা যে যেমন শেপ দিতে পারেন দিয়ে নেবেন। আমি চৌকো শেপ দিয়ে নিলাম। দেখুন কেমন হয়েছে। একটা প্লেটের ওপর আমি তুলে নিয়েছি। ওর উপরে কিছু গার্নিশ করে দিচ্ছি কাজু। দেখুন কেমন হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন। এখন একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।